গুড মর্নিং বন্ধুরা, তো আমি এসেছি এখন সিমলাগড়ের কাছাকাছি, গুড়াপের ভেতরে মাছ ধরছে, ছিপ ফেলা হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের হাই রোড দিয়ে এসে রামেশ্বরপুর বলে, আর এটা চলে যাচ্ছে সিমলাগড় পান্ডুয়ার দিকে। আর এখানে দেখো মাছ ফেলার, তো তোমরা দেখাবো কী কী মাছ কোথায় ধরা হচ্ছে। বিশাল বড় পুকুর দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা বিশাল বড় ঝিল। আর আজকে এই ঝিলে পাস চলছে। তো এটা হচ্ছে গুড়াপের ভেতরে ভাস্তারা দিয়ে যেতে হয়, ভাস্তারা থেকে রামেশ্বরপুর হয়ে বাঁদিকে যেতে হয়। বিশাল বড় একটা ঝিল। তো এখানে আজকে আমরা যে দাদাকে নিয়ে এসেছি তারা সব বাস নিয়েছিল, কারণ আজকে এই পুকুরে বাস চলছে আর বিশাল বড় বড় মাছ। তো তোমরা দেখো কত বড় বড় মাছ উঠছে, খালি রুই আর কাতলা। মোটামুটি 7-8 কিলো সাইজেরও মাছ উঠেছে। পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না যে কত বড় সাইজের মাছগুলো উঠছে। খুব সুন্দর লাগছে দেখতে। তো আশা করি মাছ ধরা দেখতে সবারই ভালো লাগে। আর মাছের সাইজগুলো একবার দেখুন, কি বড় বড় মাছ ধরেছে। এই দাদা দেখুন মাছ ধরেছে। তো এখানে একটা মানে বাঁশ পড়েছিল, বাঁশটাকে সরানো হয়েছিল, তারপরে মাছটাকে তোলা হচ্ছে। মাছটা একদম টাটকা মাছ, মানে দেশি পুকুরের মাছ যাকে বলে, খুব সুন্দর। আর মিনিমাম 2 কিলোর ওপরে ওজন হবে এটা। মাছটা দেখুন কীভাবে খেলাচ্ছে, খাবি খাচ্ছে, তারপরে মাছটাকে তোলা হচ্ছে। কারণ হুইলে মাছ ধরার প্রচুর নিয়ম আছে, যা সঠিক নিয়ম না জানবে মাছ হয়তো মানে ধরতে পারবে না। কারণ মাছ ধরার পরে সেটাকে অনেকবার করে খেলাতে হয়, খেলাতে খেলাতে মাছটা যখন কাইল হয়ে পড়ে তারপরে সেটাকে আস্তে আস্তে হুইল দিয়ে টানা হয়, কাছে এলে এইভাবে তোলা হয়। তো দেখুন কি বড় মাছটা, দেখতেই পাচ্ছেন বড় একটা রুই মাছ ধরেছে। তারপরে এইভাবে কাপড়ে করে তুলে যাতে স্লিপ না করে যায়। এখানে দেখুন জল আছে, জলাশয়ে তাদের মাছ ছাড়া আছে, সেখানে গিয়ে ছেড়ে দেবে। তারপরে এখানে আর একটা দেখুন সবাই কীভাবে লাইন দিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এইভাবে সব বসে আছে, তার জন্য টাকা দিয়ে পাস নিতে হয়েছে পুকুরের মালিকের কাছ থেকে। অনেক দূর দূরান্ত থেকে লোক এসছে। আর দেখুন এখানে মাছ ছাড়া আছে, ছটফট করছে মাছগুলো। আর এইভাবে হুইলগুলো সাজিয়ে রেখেছে। হুইল তো অনেক দূর পর্যন্ত মানে টোপটা ফেলতে হয়। দেখুন এখানে এক দাদাভাই মাছ ধরেছে, কাতলা মাছ, খুব বড় একটা মাছ ধরেছে। আর এর ভিতরে দেখুন মাছগুলো রয়েছে, কারণ ধরে জলের মধ্যে রাখতে হবে, নাহলে মাছগুলো মরে যাবে। দেখুন দেখতেই পাচ্ছেন পুরো চারদিক ঘিরে লোক আছে।
এই দেখুন, এই দাদা মাছটা ধরেছে, খুব বড় একটা বিশাল বড় কাতলা মাছ ধরেছে। মাছটার সাইজ এত বড় কি বলবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যাদের ভালো লাগছে তারা অবশ্যই একটু লাইক শেয়ার করো, আর যদি আমার চ্যানেলটিতে নতুন হন তো ফলো সাবস্ক্রাইব একটু করে দেবেন, খুব ভালো লাগবে। আর নতুন নতুন ভিডিও ছাড়বো। তো আমি তোমাদের ড্রাইভার বন্ধু, গাড়ি নিয়ে এসেছিলাম, তাই তোমাদের দেখাতে পারলাম এত সুন্দর একটা দৃশ্য। তো যদি ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক শেয়ার করবেন। Thank you বন্ধুরা, ভালো লাগলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ওকে, thank you. এইভাবে মাছগুলো তুলে রাখা হয়, বাকিটা দেখে নিন।